দেখতে পাচ্ছি এবার যে থিম আছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, এখানে একটা ব্যানার আছে আর সামনে একটা ব্যানার আছে। দেখতে পাচ্ছ মানে প্যান্ডেলের উপরে পাঁচটা মতো চূড়া হবে, ঠিক আছে, পাঁচটা চূড়া হবে। দেখতে পাচ্ছ এখানকার যে মানে মূর্তি, মানে সরস্বতী ঠাকুরের মূর্তি, মানে মূর্তিগুলো আছে। আর দেখতে পাচ্ছ মানে ফোমের কাজ তো আছে মানে প্রায়
দুর্গা আজ ভক্তি ভরে
পুরো কমপ্লিট হয়নি, এটা উপরে গিয়ে লাগানো হবে। আর সামনে দেখতে পাচ্ছ মাতৃ প্রতিমা থাকবে, সেই সামনেটা হচ্ছে সামনে।
দে মোদের ঠাই তোর চরণ তলে, ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোর।
তো আশা করি বন্ধু সব ভালো আছে, সুস্থ আছে। টাইটেল অ্যান্ড থাম্বনেল থেকে বুঝিয়ে গেছি ভিডিওটা কেমন হতে চলেছে। চলো আজকে বেশি কথা বলবো না, আজকে চলে এসেছি কল্যাণী রথতলায়। আর তোমাদের আগে আগে অন্য অন্য যে জায়গা দেখেছি আর কল্যাণী আইটিআই আমরা দেখেছি, মানে কল্যাণী আইটিআই এবার হতে চলেছে মায়ানমারের সিনবি প্যাগোডা। আর এখানে যে থিম আছে, থিম হচ্ছে মানে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। আর এটা হতে চলেছে শ্রীভূমি এবং তাছাড়া যে কল্যাণী রথতলা আছে, রথতলা হতে চলেছে। এখানে কে বা আসবে, কোথা থেকে আসলে ভালো হবে, সব কিছু বলে দেবো। চলো বেশি কথা না বলে ভিডিওটা এখানেই শুরু করলাম। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি কল্যাণী রথতলাতে। দেখতে পাচ্ছ এখন এখানে কাজ জোর কদমে চলছে, ভিতরে কী কী হচ্ছে সব কিছু দেখাবো। আর এটা হচ্ছে প্রবেশ গেট। তো দেখতে পাচ্ছ এদিকে হচ্ছে তোমরা মানে কাঁচরাপাড়া বাগমোড় পেয়ে যাবে, আর এদিকে হচ্ছে মানে কল্যাণী রথতলা। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি কল্যাণী রথতলার মানে ঠিক প্যান্ডেলের সামনে। তো তোমরা কে বা আসবে, কোথা থেকে আসলে ভালো হবে সব কিছু বলে দেবো। আর চলো এখন আমি যে ভিতর দিকে যে প্রবেশ গেটটা আছে দেখতে পাচ্ছ, এই প্রবেশ গেটটা, তো ভিতরে গিয়ে প্রবেশ করে তোমাদের আমি দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ এন্ট্রি গেটে প্রথম দেখতে পারলাম, এখান থেকে একটা এন্ট্রি গেট মানে প্রত্যেকবার হয়, যারা কল্যাণী মানে এদিক দিয়ে আসবে মানে এদিক দিয়ে ঢুকতে পারবে। আর যারা কাঁচরাপাড়া বাগমধ্যে আসবে দেখতে পাচ্ছ ওদিকে একটা রাস্তা হবে, এখন হয়নি, তো ওখান থেকে হবে। আর এই মিডল পয়েন্ট যেটা আছে এদিকে হচ্ছে মানে ভিআইপি পাস হবে, ঠিক আছে। তো এখন এখানে জোর কদমে কাজ চলছে, আমিও তোমাদের সেটা দেখাচ্ছি। আর চলো তোমাদের একটুখানি এখানকার সিনেমাটিক শটটা দেখাই। তো এখন দাঁড়িয়ে আছি আমি কল্যাণী রথতলা যে মাঠটা আছে, ঠিক আছে, ওখানে আমি দাঁড়িয়ে আছি। আর এটা হচ্ছে এন্ট্রি গেট, তোমাদের আগে দেখেছি। আর তোমাদের মানে এটা হচ্ছে ভিআইপি পাস হবে যে মাঝখানটা যেটা আছে। আর সামনে দেখতে পাচ্ছ একটা সে তুলসী মন্দির মতন একটা আছে, তো দেখতে পাচ্ছি তুলসী মন্দির হবে এটা। আর মানে এটা হচ্ছে ভিআইপি পাস। আর তোমরা ঠিক সামনের দিকে এখান থেকে ঢুকে তোমরা গোল করে ঘুরে তোমরা যেতে হবে ওখান থেকে মানে ভিতর দিকটা, ঠিক আছে। এবার যে থিম আছে এখানকার মানে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির হতে চলেছে। আর এটা হচ্ছে শ্রীভূমিতে হতে চলেছে, মানে এবার দু জায়গা হতে চলেছে। তো কল্যাণী আইটিআই মোড় তোমরা সবাই জানো, হচ্ছে মায়ানমারের সিনবিউ প্যাগোডা দেখতে পাচ্ছ। আর এখানে এখন জোর কদমে কাজ চলছে, আর টেক্সচারের কাজের পর দেখতে পাচ্ছ কাপড়ের কাজ, তারপরে ফোমের কাজগুলো চলছে। আর সামনে পিছন দিকটা দেখাবো, চলো তোমাদের এখানে যে দেখতে পাচ্ছ দড়ির সাহায্যে তোমাদের ওপরে যে জিনিসগুলো তোলা হচ্ছে সব কিছু তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ দড়ির সাহায্যে সাহায্যে এখানকার যে বাটামগুলো আছে উপর দিকে তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ ওখানে যে একটা বাটাম ছিল সেটা তোমার উপরে তোলা হচ্ছে। আর সামনে হচ্ছে মানে প্যান্ডেলটা মধ্যে ফাইবার, তারপরে কাপড়, ফর্ম, তারপরে এইসব দিয়ে তৈরি হচ্ছে দেখতে পাচ্ছ। আর ভিতর দিকে তোমাদের দেখাবো। আর দেখতে পাচ্ছ, চলো তোমার সামনে গিয়ে একটু দেখাই। পাচ্ছ আমি এখন পুরো ব্যানারের সামনে আছি। আর দেখতে পাচ্ছ মনোজবালা যে ডেকোরেটর আছে সেই ডেকোরেটর এবারে করছে, মানে প্রত্যেকবারে ডেকোরেটরটা করে। আর দেখতে পাচ্ছি এবার যে থিম আছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, এখানে একটা ব্যানার আছে আর সামনে একটা ব্যানার আছে। আর প্রবেশ গেট থাকবে মানে এখান দিয়ে আর ওই পাশ, মানে ওই পাশ দিয়ে বেরানো, ওই পাশ দিয়ে হচ্ছে তোমার ঢোকা, মানে প্রবেশ দিক দিয়ে। আর ওই পাশ দিয়ে যারা আসবে মানে কাঁচরাপাড়া, বাগমোড় আর সব ওদিক দিয়ে তোমরা একটা গেট পেয়ে যাবে, এরপরে সেম রকম তোমরা এখান থেকে ঢুকতে পারবে। এবার তোমাদের বলে দিই তোমরা আসবে কীভাবে। তোমরা যে কোনো লোকাল ট্রেন তো চলে আসো, মানে শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল, গেদে লোকাল, রানাঘাট লোকাল বা শান্তিপুর আছে, ঠিক আছে। তাছাড়া কল্যাণী সীমান্ত, তোমরা যে কল্যাণী নামো তাহলে কল্যাণী থেকে অনেক টাকা ভাড়া লেগে যাবে। তো তোমরা চলে আসো কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া থেকে ঠিক অটো, টোটো, বাস সব কিছু পেয়ে যাবে। তো তোমরা চলে আসতে পারো কল্যাণী রথতলা। চলো তোমাদের এই এখানে ভিতরে যে কতদূর কাজ এগালো চলো তোমাদের সামনে গিয়ে দেখাই।
চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমিনাসি এবার তোরা বাসন। চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের।
তো ওখানে আমি আছি কল্যাণী রথতলা যে প্যান্ডেলের ভিতর দিকটায়। তো দেখতে পাচ্ছ এখন এখানে যে প্যান্ডেলটা হচ্ছে মানে ভিতর দিকটা পুরো গোল্ডেন রকম, মানে গোল্ডেন রং হচ্ছে দেখতে পাচ্ছ। ওপরে একটা কিছু আছে, সব কিছু দেখাবো। আর এখানে ফোমের কাজ। আর দেখতে পাচ্ছ এখানে হচ্ছে ভিআইপি পাসটা হবে। আর দেখতে পাচ্ছ যে এখান দিয়ে যে রাস্তাটা আছে, তোমরা যেভাবে কাঁচরাপাড়া আর হালিশহর যারা যারা আছে এদিক দিয়ে আসতে পারবে, মানে কলকাতা থেকে যারা আসতে চায়। আর দেখতে পাচ্ছ মানে বেরোনোর গেটটা হচ্ছে এদিকে আর ওই পাশে, ঠিক আছে। আর ঠাকুর যেখানে থাকবে, ঠাকুর দেখতে পাচ্ছ মানে এই দিকটা থাকবে। আর দেখতে পাচ্ছ উপর দিকটায় মানে পুরো গোল করে হচ্ছে। আর এখানে কিন্তু প্রচুর ফোমের কাজ হচ্ছে দেখতে পাচ্ছ জোর কদমে। আর সামনে ফোম কাটিং হচ্ছে। আর দেখতে পাচ্ছ মানে প্যান্ডেলটা চারিদিকে মানে গোল্ডেন হতে চলেছে। আর আগেরবার এখানে হয়েছিল মানে বৃন্দাবনের প্রেম মন্দির, আবার এবার হচ্ছে মানে এবছর হতে চলেছে মানে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। আর দেখতে পাচ্ছ এখানে জোর কদমে এখানে কাজ চলছে।
স্পন্দন লুমিনাসি এবার তোরা।
বাসন, ও মা সাথে মোদের থাক।
দেখো প্যান্ডেলের যেমন যেমন থাক, কিন্তু এই প্যান্ডেলের যে দেওয়ালগুলো আছে দেখতে পাচ্ছ, ফোমের কাজ করার পরেও দেখতে পাচ্ছ এখানকার যে মানে মূর্তি, মানে সরস্বতী ঠাকুরের মূর্তি, মানে মূর্তিগুলো আছে। আর দেখতে পাচ্ছ মানে ফোমের কাজ তো আছেই মানে প্রায়। আর এদিকে হচ্ছে যে ফোম কাটিংগুলো আছে, তাছাড়া দেখতে পাচ্ছ মানে বাটামের কাজ আছে। তো সব হচ্ছে বাইরের দিকে। চলো তোমাদের একটুখানি বাইরের দিকে দেখাই। দেখতে পাচ্ছ কত রকম ডিজাইন করা আছে এদিকে ওদিকে। দেখতে পাচ্ছ মানে আমি এখানকার যে ফোমের কাজ, মানে এখানকার ফোমের কাজটা একটু বেশি হচ্ছে। এটা হচ্ছে পিছন সাইড, পিছন সাইডে কোনো কিছু হবে না। আমি ঠিক আছি পুরো পিছন সাইডটা প্যান্ডেলে। আর দেখতে পাচ্ছ এখানকার যে মানে মানে ডাইসের কাজ, তাছাড়া ফোমের কাজ। তো দেখতে পাচ্ছ আমি এখন আছি প্যান্ডেলটা আবার ঠিক পিছনে চলে এসেছি, মানে ওই সাইডটা ছিলাম, আমি এই পাশটা এসেছি। আর দেখতে পাচ্ছ এখানকার যে মানে ভিতরে যে মানে দেওয়ালগুলো হবে, ঠিক আছে, সব এখানে করা হচ্ছে। এটা যে হবে এটা রাম দেখতে পাচ্ছ, মানে রাম যে আছে আমাদের রাম যে ঠাকুর সে ঠাকুর আছে, রাম লক্ষ্মণ তাছাড়া সীতা সব রকমের উপরে নিচে আছে, উপরে হাতি আছে। আর দেখতে পাচ্ছ এখানকার একটা বড় ফোমের কাজ চলছে, এখন তিনি পুরো কমপ্লিট হয়নি, এটা উপরে গিয়ে লাগানো হবে। আর সামনে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে একটা বাটামের কাজ হচ্ছে। আর আমি এখন আছি পুরো প্যান্ডেলটার পিছনে, আগে বলেছি এখনও বলছি। দেখতে পাচ্ছ মানে প্যান্ডেলের উপরে পাঁচটা মতো চূড়া হবে, ঠিক আছে, পাঁচটা চূড়া হবে। আর এখানে একটা, মানে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, মানে দুই পাশে দুটো, মাঝখানে বড়। হ্যাঁ, আর দেখতে পাচ্ছ এবার যে প্যান্ডেল 3D হতে চলেছে, পিছন দিকে মেলা থাকবে। আর প্রবেশ গেট আবার বলে দিচ্ছি এখান থেকে এখানে। তো তোমরা আসবে কীভাবে চলো বলে দিই। তোমরা যে কোনো ট্রেন ধরে চলে আসো, মানে শিয়ালদা থেকে Ranaghat local, Krishnanagar local, Gede local বা কল্যাণী সীমান্ত। তো তোমরা কল্যাণী গেলে হবে না, কল্যাণী থেকে আগে কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া থেকে তোমরা নেমে তোমরা পেয়ে যাবে হচ্ছে মানে অটো টোটো বাস, তোমরা কল্যাণী মানে রথতলা আসতে পারবে। তোমরা কোনো কল্যাণী মানে কাঁচরাপাড়া থেকে নেমেই তোমরা পেয়ে যাবে অটো টোটো বাস, তো তোমরা চলে আসতে পারবে কল্যাণী রথতলা। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক অবশ্যই করবে। তো অন্য কোনো ভিডিও দেখা হচ্ছে। আর পুজো ঠিক বাকি আছে হাতে গোনা মানে কয়েকটা দিন, তারপরে মহালয়া পুজো বাকি মানে শুরু হয়ে যাবে। আর আমি যে কাঁচরাপাড়াতে আসছিলাম তখন মানে যেখানকার মলগুলো আছে মানে মনে হচ্ছিলো পুরো পুজো পুজো ফিলিংস, মানে এখনই পুজো শুরু হয়ে গেছে, যা গানগুলো বাজছিল। তো বেশি কথা বলবো না, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো অন্য কোনো ভিডিও দেখা হচ্ছে।
বন্দন লুমিনাসি এবার তোরা বাসন, ও মা সাথে মোদের থাক, করুক মোদের প্রাঙ্গণ। ও মা দুর্গা আজ ভক্তি ভরে।